চলে যাইতেছি ছাদে, কেন জানেন? এই দেখেন আমার আম্মু আলবা ধান রাখি দিছে এখানে, ডাম ছাদের উপরে শুধু ধান আর ধান, কারণ নিচে তো ধান রাখে না, তাই ছাদের সিঁড়িতে রাখে আর এসব। ছাদে চলে আসছি সিম নিতে, সিম ফাটতে আমাদের গাছ থেকে। ছাদে তো দেখেন আমার আম্মু চাচি এগুলো অলস শুকাত দিছে, কাগজগুলো বটে দিছে বাতাসে। উম এখন আমাদের ছাদে কিন্তু শুধু গোবর শুকাত দিছে, আর চারিদিকে তো দেখেন গাছে আম গাছে ফুল আসছে। আর মাশাল্লাহ দেখেন আমার আম্মু এই সাইডেও সিম দিছে, এখানে আছে ধনিয়া পাতা সিম, আর এই সাইডেও দেখেন গোবর শুকাত দিছে। তো এখান থেকে এখন সিম ফার্ম রান্নার জন্য। তো এখানে তো আমার বোনে কি কি লাগাইছে, সবাই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। আমার আম্মু নিজে হাতে সিম লাগাইছে, তো আমি এখন সিমগুলো ফার্মো। বিসমিল্লাহ এক থমা ফারছি, এখন নিজে রান্না করবো সাথে সাথে। আরেক থমা ফারছি দেখেন মাশাল্লাহ, এত তত্তাজা সিম কি বাজারে পাওয়া যায় বলেন? এটা সিম না, এটা আর একটু বাতি হইব, এটা বাতি আছে, এটা সিঁড়ি, এগুলা এগুলো বাতি আছে, এগুলো লই যাই। কালকা না পরশু আমার আম্মু এখান থেকে নিয়ে রান্না করছে, এত মজা হয়েছে। তাই আজকে আবার বলছি আম্মু আমি সিরিয়ে নি গাছ থেকে, আবার রান্না করেন শুটকি দিয়ে মাছ ভাঙ্গি, এত মজা লাগে। তো এটাও বাতি আছে, এদিক দিয়ে সিরমু। এখানে এক থমায় ইসিট্রে এগুলো একটু ডেগা, এখানেও আছে, এগুলো সিঁড়ি, এগুলো বাতি। এটা একটা সিরছি, দেখেন কতগুলো নিছি মাশাল্লাহ। এটা তো আরো বাতি, এটাও ছিঁড়ছি। এখানে একটা কত বাতি হয়ে রয়েছে দেখেন, এগুলার ভিতরে। উফ, নিজে হাতে ছিঁড়তেছি, কি যে মজা লাগতেছে সত্যি বলার বাইরে। এগুলা আর কয়টা নি, এগুলা কম হইব, কারণ অনেক মেহমানও আসবে।
সবাই এই শুটকির তরকারি পছন্দ করে। তো দেখেন এগুলো ছিঁড়ছি, হইব না আর কয়টা নি। এটা তো একদম মাটিতে ভরে রয়েছে, এটা ছিঁড়ি ফেলে শেষ, আর ছিঁড়ব না। ফাইনালি দেখেন কতগুলা সিম ছিঁড়ছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলিয়েন। তো এগুলো এখন রান্না করবো নি। সবাই ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।